এই জামাতি চক্র, শিবির চক্র যারা হাত কেটেছে, পাও কেটেছে, তাদেরকে আপনারা চিহ্নিত করুন, তারপরে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। কারো জানমাল থাকবে না, কেউ ঘরে বসে থাকতে পারবেন না, রক্ষা পাবেন না। কোটা আন্দোলনের নামে সেই বিএনপি জামাত শেখ হাসিনাকে পদচ্যুত করার মহাপরিকল্পনা গ্রহণ করে আমাদের যদি কেউ লাঠি দিয়ে এখন আঘাত করে, আমাদের আর ফেরানোর কোনো, হাত দিয়ে ফেরানোর কোনো সুযোগ নাই। আমরা তার প্রতি উত্তরে যা যা করার সবটাই আমাদের করতে হবে। এই সশস্ত্র অবস্থায় আমাদেরকে হামলা করেছে, আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে, তখন কিন্তু খালি হাতেই আমরা তা প্রতিহত করার চেষ্টা করেছি। আসলে আপনারা সবই শুনেছেন, আপনারা সবটা দেখেছেন, আপনারা প্রত্যক্ষ সাক্ষী। আমরা শান্তি এবং উন্নয়নের পক্ষেই কাজ করে যাচ্ছিলাম এবং এই দেশের মানুষ শান্তিতে বসবাস করছিল, দেশে উন্নয়ন হচ্ছিল। কোটা আন্দোলনের নামে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় সেই বিএনপি জামাত, তারা সশস্ত্র অবস্থায় আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা, শেখ হাসিনাকে পদচ্যুত করার মহাপরিকল্পনা গ্রহণ করে তারা ঢাকায় অবস্থান নিয়েছে। ঢাকাটা তাদের আয়ত্তে গেলেই সারা বাংলাদেশ আয়ত্তে যাবে, এটা তাদের আইডিওলজি ছিল, সেই আইডিওলজি নিয়েই তারা এসেছে। আমরা সশস্ত্র ছিলাম না, আমরা শান্তিপ্রিয় ছিলাম, কিন্তু যখন তারা এই সশস্ত্র অবস্থায় আমাদেরকে হামলা করেছে, আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে, তখন কিন্তু খালি হাতেই আমরা তা প্রতিহত করার চেষ্টা করেছি। কিন্তু দেখা গেছে আবার খালি হাতে যে আমাদের অনেক নেতা কর্মী আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে। আমাদের যদি কেউ লাঠি দিয়ে এখন আঘাত করে, আমাদের আর ফেরানোর কোনো, হাত দিয়ে ফেরানোর কোনো সুযোগ নাই। আমরা তার প্রতি উত্তরে যা যা করার সবটাই আমাদের করতে হবে। তাই সেই প্রস্তুতি নিয়ে চোখ কান খোলা রেখে আমাদের আইন যাতে আমরা আবার হাতে তুলে না নেই, আমাদের যে নির্দেশনা আছে যে কারফিউ আমরা ব্রেক করব না, আমরা সেইভাবেই চলবো, আমরা কেউ অতি উৎসাহী হয়ে মিছিল করব না। যেই দিন কারফিউ উঠবে সেই দিন আমাদের কর্মসূচি থাকবে, সেই জন্য প্রস্তুত থাকতে হবে। আমি মনে করি এই লড়াইতে যারা সম্মুখ মুখে ছিলেন তাদেরকে আমি thanks দেই, তাদেরকে আমি লাল সালাম জানাই। যারা দেখে শুনে এগিয়ে এসেছেন তাদেরকে শুধু সালাম জানাই, আর যারা এখনো আসেন নাই, যারা পিছিয়ে আছেন তাদেরকে আমি একটু ধিক্কার জানাই। কারো জানমাল থাকবে না, কেউ ঘরে বসে থাকতে পারবেন না, রক্ষা পাবেন না। এই জামাতি চক্র, শিবির চক্র যারা হাত কেটেছে, পাও কেটেছে, অনেক আগে থেকেই তারা এইসব তাণ্ডব করেছে, তাদেরকে আপনারা চিহ্নিত করুন, কারা কোথায় আছে চিহ্নিত করে তারপরে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব, মোকাবেলায় যাব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।